হ্যালো এভরিওয়ান, শুভ ষষ্ঠী সবাইকে। ঘুরতে যাবে বলে নিজের জুতোটা নিজেই পরিষ্কার করছে আমার আদি, কেমন দেখো।
রেডি হয়ে গেছি। আজকে যেহেতু ষষ্ঠী, একটু বেরোনোর আছে, আজকেও যাবো হচ্ছে বেরু পেরু। আদি এখনও রেডি হয়নি, আমি রেডি হয়েছি, তো আদিকে এবার রেডি করবো, তারপর যাবো। আজকে তো ভীষণই ভিড় হবে, কালকে গেছিলাম তাতেই প্রচুর ভিড় ছিল, আজকে তো আরও ভিড় হবে। কেমন লাগছে অবশ্যই জানিও।
আমি পিছনে যাবো, পিছনে পিছনে যাবো, আমি এখানে যাবো।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু থাকো।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়াও না ওকে নিয়ে।
এবার বহরমপুরের সেরা এটা।
আমাদের স্টলে পাবেন সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ গরম কাশ্মীরি চপ ও সয়াবিনের।
সেদিনও ছিল দুপুর এমন ঝকঝকে রাত, অস্থির মন, আর ঘড়ির কাঁটায় তখন প্রশ্ন।
এই নাও, একবার নাও। তাহলে আমার প্রমিস না আগে পকেটে দাও। দেখ আগে দেখো, টাকা ওইদিকে হাসো একটু। ও বাবা, সোজাই দাঁড়াও। ধরো ওর হাতটা ধরো, আয় আয় দেখি বলে ছেড়ে দিচ্ছ।
এবার তাহলে একটু ঝুমুর গানের দিকে যাওয়া যাক।
হো আদি বল, আদি বস করো।
এটা এক- এক বছর ড্রেসিং টেবিল করেছিলাম, আমার মনে আছে, খুব হেভি লাগছিল।
আমা হাই করে দাও। ওর রাগ হলো কিসের জন্য গো?
বাবা জয় জয় মা।
ওর রাগ হলো কিসের? মামা তো রাগ হয়েছে।
ঘোরাফেরা করে রাত্রি সাড়ে বারোটার সময় আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল। সাড়ে বারোটার সময় গেছি আমরা রেস্টুরেন্টে, আর এদিকে সব ঘুমিয়ে পড়েছে। ঋষি এখন ঘুমাচ্ছে, আমার আদি ঘুমায়নি। আদি কিন্তু মানে কি বলবো, বড় হলে মনে হয় সারা রাত জেগে জেগে ঠাকুর দেখবে এরকম অবস্থা। ও ঘুমায়নি, আর এদিকে ঋষি ঘুমিয়ে গেছে। তারপর চলে এসেছে হচ্ছে আমরা যা যা অর্ডার করেছিলাম খাবার দাবার সব চলে এসেছে। তো আমরা যখন গেছি তখন সাড়ে বারোটা পৌনে একটা বাজছে, তখন আর কি খাওয়া যায়, এই হালকা ফুলকা খেলাম। আর এদিকে আদির পাপা এখন সব এখন দেওয়া দিই করছে। আর এবার খেয়ে দিয়ে যাবো হচ্ছে বাড়ি।
হুম মামা এটা করছে কেন? আঙ্কেল নেবে না? একটু করো না, এখানে একটু দিয়ে দাও।
ওকে যাও,
তুমি ডাল খেও না, আমার একটু ভালো লাগছে।
জল দাও।
না না না,
আমার একটা আলাদা, আমার একটা আলাদা জলই আছে।
ফটোটা এরকম কেন ঝাপসা হয়ে যাচ্ছে বলো তো? এখানে দাঁড়াও তোমরা।